গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, তো এই এখন কী কী রান্না করব তো তোমরা দেখতে থাকো। আজকে কাঁচা কাঁঠাল এনেছে, কাঁচা কাঁঠাল রান্না করব, আর সবজি এনেছে। তো কী কী রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে তোমরা দেখতে থাকো। কাঁচা কাঁঠালটা একটু সিদ্ধ করে নিচ্ছি একটু হলুদ দিয়ে, তাহলে কাঁঠালের কষটা বেরিয়ে যাবে। এই যে কাঁচা কাঁঠালটা বাজার থেকে কেটে এনেছে, একটু হালকা পাতলা বেছে সুন্দর করে দিয়ে একটু সিদ্ধ বসিয়েছি। আর এদিকে কুমড়োর ডুগা একটু সিদ্ধ বসিয়েছি, ডাল দিয়ে রান্না করব। আর এদিকে ডালটা সিদ্ধ হয়ে আছে। এই দিন কয়েকটা কাঁচা লঙ্কা। আমি হ্যাঁ ডালটা যে রান্না করছি, ডালে কোনো কোনো মশলা দিইনি, হালকা পাতলা করে রান্না করছি। কড়াইতে শুকনো মরিচ, তেজপাতা আর এই যে পাঁচফোড়ন।
পাঁচফোড়নটা লাল হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দেবো। আদা, জিরা, কাঁচামরিচ, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, কাঁঠালটা দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা কাঁঠালটা দিয়ে দিলাম।